এই যে ঐতিহ্য।
কিছু বলবে আধুনিকতা?
হ্যাঁ ঐতিহ্য, তোমার ইচ্ছে করে না প্রযুক্তি নির্ভর গ্যাজেট ব্যবহার করে জীবনটা আরো সহজ করতে?
আরে বাবা, নিজের হাতে কাজ করার মধ্যে একটা আন্তরিকতা থাকে, সেটা বোঝো আধুনিকতা?
ওহ, তুমি কি এখনো উনুনে রান্না করো? আমি তো এখন রান্না মেশিনে বসিয়ে দিই, আর রান্না নিজের থেকেই হতে থাকে।
না, আমি এখন গ্যাসে রান্না করি, কিন্তু উনুনে বা গ্যাসে রান্নার গন্ধে যে নস্টালজিয়া আছে, সেটা তোমার মেশিনে আসবে না।
আরে নস্টালজিয়া দিয়ে কি পেট ভরে?
নস্টালজিয়া দিয়ে মন ভরে, আর মন ভালো থাকলে পেটও ভরে।
যাক, শুনতে ভালোই লাগলো, কিন্তু সেলফি তোলার জন্য তো এখন ফোনের দরকার হয়, তাই না?
আরে বাবা, আমাদের সময়েও সেলফি ছিল, কিন্তু তার নাম ছিল পারিবারিক ছবি, আর সবাই ক্যামেরার দিকে তাকিয়ে হাসতো।
তাই নাকি? তবে সোশ্যাল মিডিয়াতে ছবি পোস্ট না করলে তো ছবি তোলার মজাই নেই।
সোশ্যাল মিডিয়াতে থাকতো না ঠিকই, তবে সেই ছবিগুলো না হৃদয়ের অ্যালবামে থাকতো।
কিন্তু আজকের দিনে এত ধীর গতিতে কি চলে?
ধীরগতি মানেই থেমে থাকা নয়। যদি ভিতরে শান্তি খুঁজতে চাও, তাহলে সময় নিয়ে প্রকৃত জিনিসগুলো উপভোগ করো।
কি বলো! আমি এখন স্মার্ট ওয়াচে সময় দেখি, স্মার্টফোনে ব্যাংকিং করি।
মানলাম, কিন্তু প্রযুক্তি কি তোমাকে প্রকৃতির কাছাকাছি আনতে পারে? সেই পাখির ডাক, নদীর কুলকুল শব্দ আর মাটির গন্ধ।
না, তবে প্রযুক্তি কিন্তু ভার্চুয়াল রিয়ালিটি এনে দিয়েছে, যেখানে নদী, পাহাড় সব কিছু এক ক্লিকে চোখের সামনে চলে আসে।
তোমার ওই ভার্চুয়াল জগতে ছুঁয়ে দেখার অনুভূতিটা কোথায়? মাটির গন্ধ কি স্ক্রিন থেকে আসে?
আচ্ছা, চিঠি লেখার কথা ভাবো। আগে কতদিন লাগতো কোনো মেসেজ দেওয়া নেওয়া করতে, আর এখন এক সেকেন্ডে মেসেজ পৌঁছেও যায়, আর সাথে সাথে রিপ্লাইও পাওয়া যায়।
হ্যাঁ, মানছি, এটা দারুণ। কিন্তু সেই চিঠির মধ্যে যে আবেগ, অপেক্ষার মিষ্টি যন্ত্রণা, সেটা কি মেসেজে মেলে?
কিন্তু সময় তো এগিয়ে যাচ্ছে, পুরনো অভ্যেস সবসময় ধরে রাখা সম্ভব না।
সময় এগোয় ঠিক, তবে শিকড় ভুলে গেলে গাছ তার দাঁড়িয়ে থাকতে পারে না। আমাদের মূল ঐতিহ্যটুকু মনে রাখা জরুরি।
আচ্ছা, তোমার ঐতিহ্যের কোন ব্যাপারগুলো আমি গ্রহণ করতে পারি বলো তো?
সহজ। ছেড়ে গ্রামে চলে এসো, মাটির ঘরে থেকো, খোলা আকাশের নিচে বসে একবেলা খাবার খাও।
শুনতে কিন্তু বেশ রোমাঞ্চকর লাগছে। তবে সেখানে ইন্টারনেট থাকবে তো?
থাকবে থাকবে, তবে তাকে একটু বিশ্রাম দাও। প্রকৃতির সঙ্গে সংযোগই তো তখন আসল হবে।
ঠিক আছে, কিন্তু আমার মনে হয় প্রযুক্তি আর ঐতিহ্যের মিলন হলে পৃথিবীটা আরো সুন্দর হতে।
একদম। আধুনিকতা দিয়ে জীবনকে সহজ করো, আর ঐতিহ্য দিয়ে জীবনকে সমৃদ্ধ।
দারুণ! আচ্ছা, চলো আজ একটা প্ল্যান করি। তোমার ঐতিহ্য আর আমার প্রযুক্তির মিশ্রণে একটা নতুন কিছু করি।
রাজি আছি, কিন্তু শর্ত একটাই, তোমার নতুন পরিকল্পনাটা করতে হবে কিন্তু চায়ের কাপে চুমুক দিয়ে।
চা? সেটা তো তুমি আবার মাটির ভাঁড়ে বানাবে, তাই তো?
একদম। আর সেই চায়ের গন্ধে আধুনিকতা আর ঐতিহ্যের বন্ধুত্ব আরো গাঢ় হবে।
আচ্ছা, তোমাদের ঐতিহ্যের সেরা দিকটা কি বলতে পারো?
সেরা দিক আমাদের আন্তরিকতা, খাঁটি সম্পর্ক, গানের আসর আর হাতে গড়া জিনিসের মায়া।
হ্যাঁ, সম্পর্কের কথা বলছো? এখন তো সব সম্পর্ক অনলাইনে চলে। দুদিন মেসেজ না করলেই বন্ধুত্বে ফাটল ধরবে।
এই তো পার্থক্য। আমাদের সময় বন্ধুত্ব ছিল বিশ্বাসের উপর দাঁড়িয়ে, কেউ না ডাকলেও বন্ধুর দরজায় পৌঁছে যেতাম।
তাহলে ঠিক আছে, তোমার ঐতিহ্যকে মনে রেখে আমি আমার প্রযুক্তিকে আরো অর্থবহ করে তুলব।
আর আমি তোমার প্রযুক্তির সাহায্যে আমার ঐতিহ্যকে সবার কাছে পৌঁছে দেব।
তাহলে চলো চলো গাই বন্ধুত্বের গান।
চলো গাই বন্ধুত্বের গান।
আলো ছায়ার মিশ্রণে চলো গাই জীবনের গান, আলো ছায়ার মিশ্রণে চলো গাই জীবনের গান। নতুনের সাথে পুরনো মিলে মেতে উঠুক দেহ মন প্রাণ, চলো গাই জীবনের গান, আলো ছায়ার মিশ্রণে চলো গাই জীবনের গান।
আধুনিকতা ঐতিহ্যের গান একসাথে গাই, হাতে রাখি হাত। আধুনিকতা ঐতিহ্যের গান একসাথে গাই, হাতে রাখি হাত। পুরনো শেকড় ছুঁয়ে আকাশ, নতুন দিনের স্বপ্নের রাত। পুরনো শেকড় ছুঁয়ে আকাশ, নতুন দিনের স্বপ্নের রাত। আলো ছায়ার মিশ্রণে চলো গাই জীবনের গান, আলো ছায়ার মিশ্রণে চলো গাই জীবনের গান, চলো গাই জীবনের গান, চলো গাই জীবনের গান।